মিহিরানি, আজকে স্কুল ছুটি পড়ে যাবে, বন্ধুদের সাথে দেখা হবে, মজা হবে।
হুম হুম হুম
ব্রাশু হয়েছে? চলো চলো তাড়াতাড়ি চলো, আজকে স্কুলে বই নিয়ে যেতে হবে না, ঠিক আছে? আজ এমনি যাবে।
না,
বই নিয়ে যাবে?
হুম
পিঠে পিঠে করে। তুমি খাবে?
হুম সাতু
কি খাবে? ছাতু। হ্যাঁ,
বাবা খাবে না,
বাবা খাইয়ে দেবে? বাবা খাইয়ে দেবে।
আমার
কেমন করে খাওয়ায় বাবা?
মামা শুনে
কি এরকম করে এরকম করে খাওয়ায় বাবা?
খাবি
দুষ্টুটা। আই
না বিউ বাবা,
মা কি টিফিন বানাচ্ছ?
আজকে গ্রিন টিফিন, গ্রিন টিফিন আজকে
কি টিফিন মিহির জন্য? মিহির কি টিফিন হচ্ছে?
আজকে হচ্ছে শসা গ্রিন কালার, হুম, আর গ্রিন কালারের মুগ চিলা,
ও আজ সব গ্রিন। মুগ চিলা ওই তো হচ্ছে, দেখি চলো চলো।
হুম,
মুগ চিলা হচ্ছে গ্রিন কালারে, সুন্দর সুন্দর। কে খাবে?
আমি খাবো তোরা দিয়ে
তুমি খাবে? স্কুলে গিয়ে।
কুলা গিয়ে
দুবুজ দুবুজ আমি তুমি করে মুখে দাও,
নে। কি বললো বলতো? এই জায়গাটা ওর আচরণ যাবে না, স্পাইক হয়ে গেছে এখানটা। একটা ছোট্ট টুকু দিয়ে দি,
খারাপ খারাপ মতন হয়ে যাচ্ছে।
একটা কুকু দাও
দিলাম তো, ছোট্ট পা ছাপ্পা পুপু দিয়েছি।
একটা টুকু দিয়েছে বাবা, দিয়েছে টুকু।
দাদাই
মাথা সকাল
সুন্দর জামাটা কি ভালো।
জুতোটা পরো।
জুতো বড়।
করবো প্যাক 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 প্যাক
হুম, কি প্যান পাক প্যাক পাক
pack pack
pack pack জুতো পরতে হবে না, ওইটাই ঠিক আছে।
প্যাক প্যাক হবে
প্যাক প্যাক হবে কেমন?
Pack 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 pack
Green day.
বল আমি রেডি,
তুমি এলো
আমিও রেডি হয়েছি। বলে স্কুলে যাচ্ছি, আজকে আমার ছুটি পড়ে যাবে।
ছুটি পড়ে যাবে আমার, ছুটি পড়ে যাবে।
ছুটি পড়ে যাবে, ছুটি আমার ছুটি,
হুম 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 হুম।
আমার ছুটি।
পয়সা দেবো।
দেখি ওটা কি অন্তরিপা? দেখি দেখাও।
হ্যাঁ
সে নয়, দেখ পিঠে দিয়ে তোর
না,
বাইরা বানাবে।
বাড়ি।
Good morning Priyanka, good morning Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ এখন পৌনে দশটা, আমরা বেরোচ্ছি মিহির স্কুলে। আজকে হচ্ছে মিহির স্কুলে green day. চলো এইদিকে মিহির রেডি, আমিও রেডি, স্কুলে চট করে দিয়ে চলে আসি। যা যে স্কুলে green day, তাই গ্রিন বেলুন সাজিয়েছে স্কুলে। চলো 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 চলো, যা বেলুন সব ফেটে যাচ্ছে মা ফটফট করে, কি হবে? আসো জলদি আসো, চলো। ঢুকিয়ে তো দিলাম স্কুলে, চলেও এসেছি আমি। এই আসার সময় তাল শাঁস পেলাম, তাল শাঁস নিলাম আর একটা পেঁপে নিলাম। পেঁপেটা কাল খেতে পারবো ওরকমভাবে নিয়েছি। বারোটায় ছুটি, চলে যাবো। দশটা পনেরো কুড়ি হয়েছে, এখান থেকে ওই সাড়ে এগারোটা পনেরো বারোটা বেরোলেই পৌঁছে যাবো। আমি ঘরে গিয়ে একটু বসি, দেখি কি আর ঘরে গোছানো গাছানোর আছে, একটু গোছাই। তাল শাঁসটা খাবো, আমার তাল শাঁস খেতে খুব ভালো লাগে। চলো যাই, আসছি পরে। এই যে এখন একটু টিভিটা চালালাম, ভোগ দেখবো। কালকে থেকে ভাবছি ভোগ দেখবো দেখবো, এখন একটুখানি চালাবো ভোগ। এই কি মুশকিল হয়। ভোগটা কে কে দেখেছো জানিও, আর যারা যারা বহুরূপী দেখোনি, জি ফাইভে বহুরূপী দিয়ে দিয়েছে, পারলে দেখতে পারো, ভালো লাগবে। সাড়ে দশটা বাজে, আমি দুটো তালশাঁস নিয়ে বসলাম, তালশাঁস খাবো। এখান থেকে পৌনে বারোটায় বেরোবো। এখন এক ঘন্টা আমার হাতে অখণ্ড সময়, ব্লগ রেডি করবো, ব্লগ পোস্ট করবো, এগুলো করবো এখন বসে বসে। বাজে এখন সাড়ে এগারোটা। স্কুল থেকে ম্যাম ফোন করেছেন, বলছে খুব কান্নাকাটি করছে, এসে নিয়ে যান। আমি জানতাম কাঁদবে, কারণ অনেক দিন অভ্যাসটা চলে গেছে। যাবে তো চলো, টোটো পেয়ে গেছি, চাই চট করে আগে গিয়ে নিয়ে আসি। এই যে কাঁদুনি বুড়ি চলে এসছে স্কুল থেকে। এই কাঁদুনি বুড়ি, কাঁদুনি বুড়ি, এই কাঁদুনি বুড়ি, আমার একটা শশা হাতে করে দিয়ে খেতে খেতে এসছে কাঁদুনি মাসি। কাঁদুনি বুড়ি, তুমি কেঁদেছো কেন? সরো সরো সরো, লিফটটা খুলি, সরো, আস্তে করে আস্তে করে আস্তে করে, আ অতটা একসঙ্গে না বার করো। কাঁদুনি বুড়ি কেঁদেছো কেন? এমনি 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 কেঁদেছো? হ্যাঁ, ম্যাম বলছে টিফিন শেষ হয়ে গেছে, তাতেও কাঁদছে।
টিফিন শেষ করে দিয়েছো? তাতেও কাঁদছো? বার করে দাও, মুখ থেকে বার করে দাও, অত বড়টা ঢুকাতে নেই। ওই যে টেবিলে ওনার ভাত মেখে রেডি করে রেখেছি আজকে, চিকেন স্টু আর ভাত। ওইদিকে আর একজন পড়ছে, দেখা যাচ্ছে না, যাই হোক জামা কাপড় পরছে। আর আমি এখানে ওর খেতে আসবে এখন, তাই সব রেডি করছি। এখানে একটু জল নিয়েছি, কালার নিয়েছি। আমি এখানে একটা কিছু একটা আঁকবো, দিয়ে ওকে বলবো এটার ভিতরে ওই আঙুল দিয়ে দিয়ে যেরকম কালার করে সেটা করতে। আমি আঁকতে খুব পটু, তাই জন্য আমি এখন খুব সুন্দর কিছু একটাই আঁকবো। কি আঁকবো সেটাই ভাবছি। বড় করে ফুল আঁকি। প্লিজ আমার আঁকা দেখে কেউ হেসো না, আমি আঁকায় খুবই পারদর্শী। হুম, এটাকে বসে বসে এখানে ওই আঙুল দিয়ে দিয়ে কালার করবো। আসুক। এই দেখো মিহিরানি কালার করতে বসেছে, কি সুন্দর, কি সুন্দর। ব্যাস এই নিচে এবারে কালো না হয়ে যায়। বাবা বাবা, প্যান্টটা রং হয়ে গেছে, সুন্দর প্যান্টুতে রং হয়ে গেছে।
দেখি।
ওয়াও, দারুণ দারুণ দারুণ, দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, না আছি না আছি না আছি না আছি।
ওয়াও ওয়াও হয়েছে, ওয়াও।
হাততালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই, আরে বাবা, ঠিক আছে, খাওয়াটা হয়ে যাক, খাওয়াটা হয়ে যাক, খাওয়াটা হয়ে যাক, অনেক কিছু হবে এখন।
ঠিক আছে, কোনো ব্যাপার না, বসো বসো বসো, আবার আবার হবে, বসো। সুন্দর। বাজে এখন একটা কুড়ি, আমি খাবার দাবার গরম করলাম। আজকে মেনু হচ্ছে আমার ডাল, মোচা, ডিমের ঝোল, আর মেয়ের চিকেন স্টু এর ঝোল আছে, ওটা খাবো আমি একটু। আর আরেকজন এখানে ঠান্ডা জল খাচ্ছে, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল।
আমাকে ছাড়িয়ে দিলাম।
চলো ও খাক, মুখ টুক ঢুক, ও ঘুমাতে যাবে, আমি খেয়ে নি চট করে। আর ভোগটা চালাবো, দেখতে দেখতে চলে গেছি ভোগ। বা যখন আড়াইটে, মিহি ঘুমিয়ে পড়েছে দুটো দশ পনেরোর দিকে। আমার সব কমপ্লিট হয়ে গেল। এবার আমি যাবো একটু রেস্ট নেবো, তারপর বিকাল উঠে আবার দেখা হচ্ছে। কি হয়েছে, কি হয়েছে?
ফ্যান ফ্যান ফ্যান
মিঘি পড়ি, মিঘি কোথায়? আমাদের মিঘি কোথায়? তোমার নাকি মিঘি, নাকি অল্পরিপা, নাকি অন্তরিপা আর মিহি?
সব মিহি বলেই চলে গেল। মিহি
মিঘি না মিহি? এই তোর নাম কি? হ্যাঁ মাখাও, এগুলো সব মিতাদির গায়ে মাখাও, ঠিক আছে?
আর এটা নেবো।
এই তো একটা দুটো
যদি আমাকে ভরসা না করতে পেরেছো। হ্যাঁ,
মাখাও। বাজে এখন পাঁচটা দশ, লিপিদি চলে এসছে।
পাকাতেই থাকবো।
এই যে আজ লিপিদির এখানে ছুটি, মানে এখানে মানে সবার বাড়িতেই ছুটি, আজ শুধু চেম্বার লিপিদির। তো এখন যাবো লিপিদির সঙ্গে, চেম্বারের এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হবে আজকে সব। আর যাওয়ার সময় একটা ভালো কাজ করতে হবে, সেটা হচ্ছে, এমা দাঁড়াও পয়সা করে নিয়ে নিয়ে হাঁটা দিচ্ছি। একটা ভালো কাজ করতে হবে, সেটা হচ্ছে তোমাদের রুট ম্যাপটা একবার দেখিয়ে দেবো রাস্তাটা। মিতাদি আগে দরজাটা দাও।
চলো বেরোই।
টাটা।
আচ্ছা, আমি একটু জাস্ট লোকেশনটা ঠিক করে বলে দিই। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা ঠিক এইখানটা হচ্ছে পিয়ালি, এই যে দেখা যাচ্ছে পিয়ালি, এটা হচ্ছে তিন রাস্তার মোড়টা, এই যে মলয় স্টোর্স পিয়ালি, এটা ঠিক এই দিকটায়, মানে আমি যেখানে, আমি যদি সোজা মুখ করে দাঁড়াই তিন রাস্তার মোড়ে, তাহলে বাঁ দিকটায় চলে যাচ্ছে হচ্ছে গরুহাটা, আর ডান দিকটা চলে যাচ্ছে হচ্ছে এয়ারপোর্ট, আর এই দিকটা ঠিক অপোজিট দিকটা, এই যে যশোদার দিকটা, এখানে বড় করে যশোদা বস্ত্রালয় লেখা আছে, এটা হচ্ছে সোজা স্টেশনের দিক, ক্যান্টনমেন্ট স্টেশন। আচ্ছা, তোমরা যারা স্টেশনের দিক থেকে আসবে এই রাস্তাটা ধরে সোজা আসতে হবে, যারা গরুহাটার দিক থেকে আসবে ও দিকটা ধরে আসতে হবে, আর মানে বাঁ দিকটা। আর এটা হচ্ছে এয়ারপোর্টের দিকটা। এইটা হচ্ছে দমদম থানা, বাঁদিকে ওই যে মন্দিরের মাথাটা যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে দমদম থানা। আর পিয়ালি যে কাউকে বললেই দেখিয়ে দেবে, এই যে মলয় স্টোর্স, তার উপরেই হচ্ছে পিয়ালি। এখান থেকে যদি এখানে দাঁড়াও, এটাকে যদি মেন সেন্টার করো, তাহলে এই বাঁ দিকটাতে সোজা চলে গেলে হচ্ছে গরুহাটা মোড়। চলো গরুহাটা মোড়ের দিকে আমাদের যেতে হবে, কিছুটা এগোতে হবে। আমরা কিছুটা এগোচ্ছি গরুহাটা মোড়ের দিকে। গরুহাটা মোড়ের দিকে কিছুটা এগিয়ে আসলে এইখানে ডান দিকে বলবে এটা হচ্ছে এলআইসি বিল্ডিং পড়ে, এলআইসি বিল্ডিং পাবে। এলআইসি বিল্ডিং থেকে আর একটু সোজা এগোলে এই যে তারকনাথ বস্ত্রালয় যেটা দেখতে পাচ্ছ, এই তারকনাথ বস্ত্রালয়ের পাশের গলিটা, এটা হচ্ছে চেতনা সিনেমা হলের গলি। যারা এয়ারপোর্ট থেকে অটো করে আসবে তাদেরকে এই গলিটায় নামাবে। এয়ারপোর্ট থেকে অটো করে আসলে এই গলিটায় নামায়, এটা হচ্ছে চেতনা সিনেমা হলের গলি, তারকনাথ বস্ত্রালয় এই যে। আর টোটো করে আসলেও এখানেও নামাতে পারে, বা ঠিক তার পরেরটা যেটা রাস্তাটা, ওটাই হচ্ছে আমাদের চেম্বারের গলিটা। এগিয়ে যাচ্ছি, এগিয়ে গেলে ডান দিকে তোমরা পাবে হচ্ছে পান্থনিবাস। এইটা হচ্ছে পান্থনিবাস, এই যে দেখা যাচ্ছে। পান্থনিবাসের থেকে আরো কিছুটা এগোলে, এক সেকেন্ড দেখাই দাঁড়াও, এই যে পান্থনিবাসের থেকে আরো কিছুটা এগোলে এখানে দেখো একটা লস্যির দোকান দেখতে পাওয়া যাচ্ছে, একটা ফুচকার দোকান, তার পাশে এই যে লস্যির দোকানটা, এর পাশের এই যে ডান দিকের গলিটা ঢুকছে, এই যে লস্যির দোকানের ঠিক পাশ থেকে, দাঁড়াও, এই যে এটা, এই গলিটাই হচ্ছে নরেন্দ্র সিনেমা হলের গলি।
চপের দোকান দেখা,
এই নরেন্দ্র সিনেমা হলের গলিতে ঠিক অপোজিটে এখানে এরকম দুটো কচুরির দোকান পড়ে। কচুরির দোকানের পাশে এই যে গলিটা, কচুরির দোকানের পাশে এই যে গলিটা, এটাই হচ্ছে, এরকম উপরে ব্যানারও দেওয়া আছে ডেন্সিটি। দাঁড়া এখান থেকে গিয়ে একটু দেখাই। এই যে একদম উপরে এই যে ডেন্সিটি ব্যানার দেওয়া আছে, এই গলিটাই হচ্ছে আমাদের চেম্বারের গলি। এখান থেকে সোজা ঢুকলে, ঢুকে বাঁ দিকে পাবে হচ্ছে একটা বিবেকানন্দের মূর্তি, তারপরেই পাবে হচ্ছে একটা সিএসসির ইয়ে একটা। আচ্ছা, আর একটা কথা বলি, এই গলিটা দিয়ে সোজা বেরিয়ে গেলে তোমরা পাবে হচ্ছে সেন্ট্রাল জেল মাঠ। যারা পিছন দিক থেকে আসছো সেন্ট্রাল জেল মাঠ হয়ে, তারাও কেএলএস হিন্দি স্কুলের গলি বলতে পারো। কেএলএস হিন্দি স্কুলের গলি বললেও এই গলিটাই হবে। আচ্ছা, আমরা সিএসসি পেরিয়ে আসলাম। পেরিয়ে আসার পর এখানে একটা পড়বে হচ্ছে নিউ পালবেডি। এখান থেকেই দেখা যাচ্ছে, দেখো ওই যে যে সবুজ, এই সবুজ বলছি, পিঙ্ক কালারের বিল্ডিংটা, ওটাই হচ্ছে আমাদের ফ্ল্যাটের বিল্ডিং, ডেন্সিটি দেবনিয়ার ইয়োগা ওয়ার্ল্ড। চলো একটু সামনে যাই, সামনে গেলে একটু ভালো করে দেখা যাবে। এই যে আমি একদম এই রাস্তাটা থেকে আসলাম, এসে দাঁড়িয়ে আছি হচ্ছে দেবনিয়ার ইয়োগা ওয়ার্ল্ড, উপরে ডেন্সিটি, এই পাশে হচ্ছে আইস্পেস। এই রাস্তাটা যেখানটা লরিটা দাঁড়িয়ে আছে ওই দিকটা সোজা চলে গেলে হচ্ছে সেন্ট্রাল জেল মাঠ। আর একদম এই আইস্পেসের পাশ থেকে এই যে রাস্তাটা ঢুকছে, এটাই হচ্ছে ফার্স্ট ফ্লোরে ওঠার রাস্তা। আমাদের চেম্বারটা ফার্স্ট ফ্লোরে, তো এখান থেকে সোজা চলে যাচ্ছি। চলে গিয়ে ডান দিকে তোমরা আর একটা ব্যানার পাবে, এখানে ডেন্সিটি, এখানে একটা দরজা, এটা বন্ধ থাকে, এই দরজাটা দিয়ে ওঠা যাবে না। তারপরে এই যে দরজাটা, এটা দিয়ে সোজা উঠে ওই সিঁড়িটা দিয়ে দেখাচ্ছি, এই সিঁড়িটা দিয়ে ফার্স্ট ফ্লোর যেতে পারো, অথবা এই পাশে লিফট আছে, এটা দিয়েও চাইলে ফার্স্ট ফ্লোর যেতে পারো। আমি উঠছি ওপরে, উঠলাম, এই ফার্স্ট ফ্লোরে উঠে লিফটটা থেকে ওইখানে নামবে, সিঁড়িতে উঠলে এখানে ডান দিকে এই দরজাটা নয়, এই দরজাটা, এই যে ডেন্সিটি, এখানে আমাদের ব্যানার দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের চেম্বার। আমি খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি, আশা করি তোমাদের বুঝতে কোনো প্রবলেম হবে না। যারা যারা কাছাকাছি আছো, যাদের ইচ্ছা আছে আসার, অবশ্যই এসো, ভালো লাগবে এই আর কি। চলো, যদি এই নিয়ে আর কোনো কোয়ারিজ থাকে রাস্তা নিয়ে, মানে কিভাবে কি আসবে, এই ভিডিওটার নিচে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই করবো। খাচ্ছ তুমি?
বলো।
কি খাচ্ছ এটা?
ওইটা
ওইটার নাম কি?
ওইটা না, বলো লিচু।
লিচু।
বলো লিচু।
কি খাচ্ছ? কি খাচ্ছ বলো মা?
খাবে খাবে
হ্যাঁ খাবে? তুমি খাও। কি খাচ্ছ বলো?
টাঙ্কি খাবে
হ্যাঁ খাবে খাবে।
না দাঁড়া, আমরা লিচু কি কি একটা একটা আছে বলো।
লিচু কি খাচ্ছ?
টাঙ্কি জন্য কোথায়
মিতান্তির জন্য আছে তো মা? তুমি খেয়েছো?
কালকে কে কে আসবে?
ভালো।
খাবে
কে কে আসবে কালকে? দাদু আসবে, ঠাম্মি আসবে, পিসিমণি আসবে, তোরসা পিপি আসবে, আর রিমা পিপি কালকে আসতেও পারে, আবার না হলে পরশু দিন আসবে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? হুম, সব বুঝতে পেরেছে।
দুই পিসি।
এই যে এখানে আমাদের চা রেডি হয়েছে। মিহিরানি তো চা খাবেই।
ভেঙাতা দাও, ভেঙাতা।
কি ভেঙাটা?
হ্যাঁ, ভেঙাতা দাও।
ও ভেঙাটা খাবে তুমি?
হ্যাঁ।
কেন মা?
মাথা দাও।
মারটা একটা দাও বাবা, দাও।
ওখানটায়
ওখানটায় যাচ্ছি। চা ভালো হয়েছে, শূন্য রয়েছে। তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে মিহিরানিকে কি আমি সত্যিকারের চা দিই?
কোনোদিন না,
এই যে দিই পিসি, আজ অব্দিও কোনোদিন কোল্ড ড্রিঙ্কসও মুখে দেয়নি, কোনোদিন চাও মুখে দেয়নি।
কোনোদিন না ওকে চা দেওয়া না।
হ্যাঁ ফ্রুটি বা মাজা এটা খেয়েছে দু একবার, তাও সেটা না খাওয়ারই মতন।
ওটা খাও।
আমি খেয়ে দে এইটুকু লাস্টে থাকে ওইটুকুই দিই। তবে চা বা কোল্ড ড্রিঙ্কস আজ অব্দি কোনোদিন মিহি মুখে দিয়ে দেখেনি, জানে না ওটা স্বাদ কেমন, তাই না বলো? যতদিন আমরা পারছি এরম ভাবেই দেবো, তাই না?
ও যখন বুঝতে শিখবে তখন তখন বুঝতে দেবো।
তখন দেখা যাবে ও কি করবে। খাও, খেয়ে নাও।
গান চালাও।
জামা বদল। হুম হুম।
গান চালাও। কোন গান?
মামা
আবার মামার মিমিতে দৌড়েছে।
আবার এ কোথায় গেল?
হুম।
ডাংরা
মেনকা, মেনকা চালাবো, চালাবো মেনকা মা?
ডাংরা দি ডাং ডাংরা দি ডাং ডাং
দয়া গেছে।
হ্যাঁ তোলা যায়নি, আছে তুমি ওই তো চলে এসেছে।
চলে গেছে। এই তো
ও মেনকা, ও মেনকা আইলো তাড়াতাড়ি, একটি বছর পরে উমা আইলো বাপের বাড়ি।
কেমন নাচে একটু বাবাকে দেখাও, একটু নেচে দেখাও। এটা কি নাচ? এটা জামাটা কি হয়েছে?
ওই বুঝি মর্ত লোকে বাজিল আগমনি, ওই বুঝি মর্ত লোকে বাজিল আগমনি, ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী।
ডাং ডাং ডা দি ডাং ডাং ডা দি ডাং ডাং দি ডাং ডাং।
ডি ডাং ডাং ডা ডি ডাং ডাং ডা ডি ডাং ডাং ডা ডাং ডাং ডা ডি ডাং ডাং। মোজা হাতে নিয়ে কে নাচে মা? ড্যাডাং ড্যাডা ড্যাং, ওরে বাবা এরকম করলো,
বলো।
ওরে বাবা ড্যাডা ড্যাং ড্যাডা ড্যাং। ব্যাস হয়ে গেল, হয়ে গেল, ব্যাস।
নাচো। বাস কোথা দিয়ে একটা চিড়ে বাজা বের করেছে, ওইটা দিয়ে নাচো।
চিড়ে ভাজা এক হাতে, এক হাতে মোজা।
খাবো না।
হ্যাঁ ওইটা কার বলো?
আমার।
না ঠিক করে বলো। হ্যাঁ দার্জিলিং
আমি। আমার।
কে দিয়েছিল?
বাবাই।
হ্যাঁ কি দিয়েছিলাম আজকে টিফিনে? মুগ ডালের চিলা। তোমার চিলা শেষ হয়ে গেছিল, তুমি কাঁদছিলে, তার জন্য চিলা দেয়নি তোমায়।
না।
খেয়ে নিচ্ছ সব কথা, আর ছিল না।
হুম।
আর পরদিন থেকে বেশি করে দেবো।
বন্ধুদের দাওনি? বন্ধুদের দাওনি?
না।
বন্ধুদের কি দেবে? ওকে আমি তিনটে চিলা দিয়েছি, তিনটে চিলা খেয়ে নিয়ে চিৎকার করে কাঁদছে কেন ওর চিলা শেষ হয়ে গেছে।
কি তুমি একা তিনটে খেতে পেরেছো?
না
না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
বাজে এখন পুরো দশটা। অরিন্দমের ডিনার হয়ে গেছে, ও মিহিকে ওদিকে খাওয়াচ্ছে, আর আমি এখানে বসেছি ডিনার নিয়ে। আজকে আমাদের ডিনার হচ্ছে চিকেন আর রুটি। আর কি আমি নটা পনেরো থেকে খাওয়ানো শুরু করেছি, এখন দশটা, পুরো দশটা, এখনো চলছে খাওয়ানো। তোমাকে কোথায় নেমন্তন্ন করেছে?
দাদি।
দার্জিলিং এ নেমন্তন্ন করেছে তোমাকে? কাকাই কি বলেছে? কি বলেছে তোমায়?
নেমন্ত।
নেমন্ত। আচ্ছা কেন নেমন্ত?
এখন।
কার কি আছে কাকাইয়ের? দেখ দেখ কাকাইয়ের কি আছে মা? দার্জিলিং এ কেন নেমন্ত?
খেয়ে যাচ্ছি।
খেলা করছে।
খেলা করছো তো বুঝলাম, কাকাইয়ের কি আছে দার্জিলিং এ? হ্যাঁ কেক। হ্যাঁ ওর কি মনে আছে নাকি ও নিজে থেকেই বলছে এটা?
এমনি বলছে, মনে থাকার কথা না।
অ্যাকচুয়ালি এই ঘটনাটা তো ঘটেছিল।
কেক। এমনি কেক।
এমনি কে
এমনি কেক কেন কে কাটবে?
এমনি খাবে।
কে কাটবে?
কে কাটবে? কে কাটবে?
আরে দৌড়াচ্ছ কেন, বসো না।
হ্যাঁ,
আমি আজ বসেছি।
আর বল খেলছে। কাকাই ওকে নিমন্ত্রণ করেছে দার্জিলিং এ হ্যাপি বার্থডেতে কেক কাটবে, তাই না? কার
কাকে?
কাকাইয়ে?
কাকাইকে হ্যাপি বার্থডে বলো।
আজকে কাকাইয়ে হ্যাপি বার্থডে কিন্তু না।
হ্যাঁ, হ্যাপি বার্থডে লিখেছি।
হ্যাঁ দেখেছো কোথায়?
দেখেছে, ও দেখেছে।
দার্জিলিংকে।
আমার মনে হয় ওর মনে পড়েছে হঠাৎ করে ব্যাপারটা।
দার্জিলিং। না না,
এমনি এমনি
এমনি বলছে, এমনি।
এমনি বলছো? ও আচ্ছা, তাহলে কাকাইকে এবার বলো, কাকাই আমরা এবার আবার তোমার হ্যাপি বার্থডেতে দার্জিলিং এ যেতে চাই, ট্রিট তোমার। বলো কাকাইকে, বলো ট্রিট তোমার। ওই কাকাইকে ফোন কর, দে আমার ফোনটা দে, কাকাইকে ফোন কর।
ট্রিট তোমার।
বলবে কাকাইকে, কি বলবে? হ্যাঁ কি করছে কাকাই?
ব্যস্ত আছে কাকাই।
ব্যস্ত নেই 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 কাকাই, সত্যি কাকাই ব্যস্ত আছে। কাকাই অন্য কলে ব্যস্ত আছে। তাহলে আমরা কি বলবো কাকাইকে?
আইফোনে
এইখানে ফোন করলেও ব্যস্তই থাকবে।
না।
নেই বাবা, বাবা ভিডিও কোন ফোনে করে? কি নাম?
I দইবা
কি না অন্তরিপা না, আরে আরে পড়ে যাবে।
বাবার ফোনের নাম অন্তরিপা।
কি ফোন এটা? এইটা কি ফোন? এইটা এটা বড় ফোন। আর যেটা দিয়ে ভিডিও হয় এটা কি ফোন?
বাড়া ফান।
ক্যাভিটি দেখায় ওইটাতেও। ক্যাভিটি দেখায়, দেখি একটু ক্যাভিটি দেখাও সবাইকে, তোমার ক্যাভিটির কি অবস্থা দেখি। আসো আসো।
আচ্ছা ম্যামকেও ক্যাভিটি দেখিয়েছে।
তাই ধর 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 ধর, দেখি আমার সবাই সবাই সবাইকে ক্যাভিটি দেখাও।
হুম, ধরছে না।
আসো আসো আসো, হাঁ করো হাঁ করো দেখি। হ্যাঁ সবাই দেখো। আরে
সব ফোন থেকে কাকাইকে ফোন করো, যদি ধরে করবে। কাকাই দেখেছে যখন ফোন করেছি আমরা, কাকাই ঠিক ফোন করবে। কাকাই মায়ের সাথে কথা বলছে বাড়িতে। কাকাই বাড়িতে, কাকাইয়ের মা আছে না, কাকাইয়ের মা ফোন করেছে।
যেমন বাবা ফোন করে ঠাম্মিকে।
মা তোমার মা কোথায়? কোনটা তোমার মা?
ওরে বাবা, আবার দেখানো স্টাইল।
আর তোমার বাবা? তোমার বাবা কই তো? কই তো বাবা?
কোনটাই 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 বাবু কোনটাই বাবু না এটাই
কোনটাই ঘুমাবো তো বুঝলাম, তোমার বাবা কই? তোমার বাবা কই আগে বলো। এইটাই। আচ্ছা ওটাতেই বলবে তো, জিজ্ঞেস করার মানেটা কি?
কোনটাই
এইটাই। ওটা পিছনে দাদা অরিন্দম। তোমার বাবা কই? তোমার বাবা?
ঘুরেছে
হ্যাঁ
মুখগুলো।
মুখ চলেছে, মুখি তুলা।
এটাই
আচ্ছা দীর্ঘবতী
আর দূরে।
চিচি।
মশাই কি বেশি মশাই লিকার জানো
কোনটা লিকার জানো?
দাঁড়া আগে বসুক। লিকার জানো
লিকার জানো?
এখানটায়
হ্যাঁ বলো না, ও খুলে বলতে হবে না। ওল খেও না, ওষুধ খেতে। আবার তুইও গলা, তোর মামাও গলা বলতো, মিছে গলা।
মাকে মামাকে এখন খাই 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 কাকাই বাচ্চা।
কাকা কি বললো বলতো? বললো roses are red, violets are blue, sugar is খাই খাই কাকাই ব্যস্ত। রোজেস আর তারপরে তারপরে
খাই খাই
আর তারপরে সো আর আয়ু। এই যে দেখ, এই দেখ, এই দেখ কে, এই দেখ কে বলে ফোন করেছে।
ধর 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 পড়ে গেল। কে ফোন করেছে? কে
কে এটা? কে এটা? এটা কে ফোন করেছে তোমায়?
কে ফোন করেছে?
এই দেখো, দেখো তোমার স্কুল থেকে কি দিয়েছে আজকে। মামাকে দেখাও। এই মামাকে দেখা। এই দেখো স্কুল থেকে কি দিয়েছে। সোজা করে দেখাও, নাহলে বুঝবে কি করে। সোজা করে দেখাও। আরে সোজা দেখাও।
আমি দিদুনকে ডেকেছো? দিদুনকে ডেকেছো তোমার মিট আপে? ও মিহি,
এটা স্কুল থেকে দিয়েছে আজকে green day তে।
দিদুনকে ডাকো, বলো দিদুন। মিহি বলো green day, green day.
Green day, green day, green day,
Mihi বলো দিদুন।
আমার
হ্যাঁ green day.
আমার green day.
বলো দিদুন আসবে কিন্তু, কালকেই চলে আসো।
আমার কিন্তু
তাহলে কালকেই চলে আসো মামাকে নিয়ে।
কোথায় আসবো মা?
বলো
কোথায় যাবো?
কোথায় যাবে?
কোথায় যাবো আমি জানি না তো।
জানে না দিদুন, জানে না।
বলো ডেন City,
Dance city,
ডানসিটি।
dance city.
ড্যান ড্যান সিটি।
মামা যাবে?
হ্যাঁ মামাকে জিজ্ঞেস করো।
মামা যাবে? মামা কোথায়? দেখাও।
বাবা মামা যাবে? নিজের থেকে বলছি।
যাবে যাবে।
বলো আসবে,
আবে যাবে।
বল তাড়াতাড়ি আসবে কিন্তু, বলো তাড়াতাড়ি।
করছে
পরশু।
করছে
বুঝছো?
তো কি করবো?
ঠিক আছে।
রাত্রি এগারোটা দশ বাজে, ঘুম পাড়াচ্ছিলাম, পুরো বোতলটা ঢেলে জলটা ফেলে দিল।
নামিয়ে দিতে
না নামিয়ে দেবো না তো কি করবো? চাদর পাতবো তো। এ বাবা, এটাও ভিজিয়ে দিয়েছে। এ রাম, একটাও কোলবালিশ নেওয়া যাবে না।
ঘুম পাইবে, ঘুম পাইবে, ঠিক আছে।
কে?
কি বলছে?
ঘুম পাবে কি করছো?
দাঁড়াও আমি পেতে নি, সুন্দর করে দেবো, নেবো মা, একটু দাঁড়াও, আমি পেতে নি। হয়নি এখনো মা, না হয়নি, হচ্ছে হচ্ছে, দাঁড়াও, এখনো হয়নি, এখনো ওখানে হয়নি। আরে তোমার ডাব এখানে, দাঁড়াও। হ্যাঁ মা দাও, এবারে দাও, দাও। Thank you.
বাবা welcome.
Welcome.
বাবা
দাও।
ওরে বাবা, এটা খুবই ভারী, খুবই ভারী, এখানে তুলে দাও।
ধরে নে ওর হাত দিয়ে।
Thank হাঁপাবো কেন? হাঁপাবো কেন? বলছে হাঁপাও। দাও, thank you.
এ বাবা তোমার পেটু উঠে যাচ্ছে, হাত তুলতে হবে না, থাক।
দাও, thank you. হ্যাঁ দাও,
Welcome.
Welcome.
welcome, thank you.
আরেকটা আছে।
হ্যাঁ দাও, দাও, thank you.
No.
ওইটা পারবে না তুমি, ওটা পারবে না। দে
দাও, thank you.
No. No. No.
দাও, thank you. চাদর, চাদর দাও, গায়ে ঢাকা দাও,
সরিয়ে নিচ্ছি,
দাও, thank you, thank you.
সাজিয়ে নিচ্ছি।
এবার সাজিয়ে দেবো। এই দুটো এখন কভার ভরা যাবে না।
আর নাই, আর নাই।
আর না, আর নেই, আর নেই। আসো এবার, চলে আসো,
বাবা হয়েছে।
এই গুড নাইট করে দাও।
Good night.
তারপরে
Good night, Subrin.
তারপরে গুড নাইট সুইট ড্রিমস।
এই তো তোমার, এই তো, এই
হ্যাঁ ওইটা বাবার, আর তোমার কোনটা? আস্তে আস্তে
আমি দিয়ে দিয়েছি। ঘুমাও, ঘুমাও।
গুড নাইট করেছো? গুড নাইট সবাইকে গুড নাইট করে দাও।
আসো। এইখানে বাবারটাই না তো।
ও বাবারটা উঠে মানুষ ঘুম পাড়ানি।
হ্যাঁ বা আমি তাহলে ঘুমিয়ে পড়ি বাবা। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের।
আস্তে আস্তে আস্তে।